আলাইকুম গাছ বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু আসলাম আজকে একটি অস্ট্রেলিয়ান ঘাস বাগানে বা ঘাস চাষি এবং কৃষি ভাইয়েরা কীভাবে অস্ট্রেলিয়ান ঘাস চাষ করে তাই কিন্তু আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে যখন আপনারা ঘাস লাগাবেন তখন কিন্তু আপনাদের একটা গরুর ফার্ম বা ছাগলের ফার্ম থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলতেছি গুরুত্বপূর্ণ? কেননা আপনারা এই ঘাসগুলো যদি আপনাদের গরু বা ছাগলকে খাওয়াতে পারেন, আমি মনে করি আপনি যদি একটা গরু আগে শুধু ঘাস পাত না খাওয়ায় শুধু ফিট চোপড় খাওয়াই যদি আপনি গরুকে পুষতে চান, তাহলে বন্ধুরা ওই গরুতে কখনোই আপনারা লাভবান হতে পারবেন না। এই কারণে মাস্ট বি আপনাদেরকে গরুর ফার্ম থেকে গরুর ছাগল এগুলো রাখতেই হবে। কেননা আমি যেটা মনে করি, এখন মনে করেন বর্তমান বাজারে যে চোপড় থেকে ফিটের যে বর্তমান যে দাম, এই দামে কিন্তু গরু পোষা কিন্তু খুবই অস্বাভাবিক এবং অস্বাভাবিক পণ্য। কেননা যেভাবে দিন দিন এই সমস্ত জিনিসপাতিগুলো বা পণ্যগুলোর দাম বেড়ে যাচ্ছে, এগুলো কিন্তু খুবই আমাদের মানে ধারণ ক্ষমতার বাইরে। তাই আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে সকল কৃষক ভাইয়েরা আপনারা প্রতিনিয়ত গরু ছাগল পাস করেন, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম কৃষক ভাইয়ের মতন, এই কৃষক ভাই কীভাবে ওনার কিন্তু বাসায় অনেকগুলো গরু আছে, সেই জন্য গরুগুলো থাকার কারণে কিন্তু উনি ঘাসগুলো এভাবে লাগিয়েছে এবং এই ঘাসগুলো তার গরুকে তিনি প্রতিনিয়ত কাঠে নিয়ে যায়, কেটে নিয়ে যায়, তার গরুকে খাওয়ায়। তা বন্ধুরা, আমার একটাই সাজেস্ট থাকবে, আপনাদের বাসায় যদি পরিত্যক্ত জায়গা থেকে বা কোনো কিছু জায়গা থেকে যদি পড়ে থাকে, তাহলে এভাবেই আপনারাও ঘাস লাগাতে পারেন এবং প্রতিনিয়ত এভাবেই আপনাদের গরুকে খাওয়াতে পারেন। বন্ধুরা, মূল কথা হচ্ছে আমিও যখন গরু চাষ করি তখন কিন্তু আমিও একটু করি আমার জমির পাশে কিন্তু এভাবেই ঘাস লাগাই। কিন্তু আপনারা কীভাবে ঘাসগুলো লাগাবেন এবং কীভাবে ঘাসগুলো লাগালে বেশি লাভবান হবেন তাই কিন্তু আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ঘাস বাগানে কিন্তু সুন্দরভাবে এই অস্ট্রেলিয়ান ঘাসগুলো লাগানো হয়েছে এবং এই ঘাসগুলো লাগার ফলে কিন্তু অনেক অনেক লাভবান হবে এই কৃষক। তার পরিত্যক্ত জায়গায় তিনি কিন্তু এই ঘাসগুলো লাগিয়েছে এবং তার গরুকে তিনি খাওয়াচ্ছে। তার গরুগুলো কিন্তু অল্প দিনের মধ্যে মোটা তাজা এবং খুবই গোস্তশীল হয়ে যাচ্ছে। এর ফলে তিনি বাজারে যখন বিক্রি করতে যাবে তখন কিন্তু অত্যন্ত পরিমাণ দাম পাবে। কেন পাবে? এই শুধু অস্ট্রেলিয়ান ঘাস খাওয়ালে। এবং কি এই ঘাসগুলো যদি আপনারা লাগান মাসে 3 থেকে 4 বার করে কাটতে পারবেন। আমি আপনাকে বলে দিব কিছু ট্রিক্স ভিডিওর মাঝে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং প্রতিনিয়ত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুরা, প্রতিনিয়ত যখন আপনারা ঘাসগুলো চাষ করবেন একটা জিনিস লক্ষ্য রাখবেন, কেননা এই জিনিসটা লক্ষ্য না করলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। আমি বলবো যখন আপনারা ঘাস লাগাবেন তখন সম্পূর্ণভাবে সুন্দরভাবে বেছে বেছে ঘাসের বীজগুলো সংগ্রহ করবেন। এরপর আপনারা যে জমিতে আপনার এই ঘাসগুলো লাগাবেন সেই জমিটা সিলেক্ট করবেন বা সুন্দর লাইন বাই লাইন ঘাসের চারাগুলো লাগাবেন। দেখবেন লাগানোর পর ইউরিয়া সার থেকে, কীটনাশক সার থেকে এবং গোবরের সার থেকে সমস্ত সারগুলো বেশি বেশি করে দেখবেন এক মাসের মধ্যেই দেখবেন আপনাদের ঘাসগুলো এত দূর পর্যন্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।